প্রচুর পরিমাণে লতি আছে। তো আমার কথা হচ্ছে যে এটাতে প্রতি সপ্তাহে এক বিঘা জমিতে কি পরিমাণ লতি উত্তোলন করা যায়?
এটা আপনার মনে করেন যে পনেরো ষোলো মন, অনেক ক্ষেত্রে বিশ পঁচিশ মনও হয়।
পনেরো ষোলো মণ। এইটা মানে কিরকম অযৌক্তিক হয়ে যায় না যে এক বিঘা জমিতে পনেরো ষোলো মণ বিশ মণ হয়ে যায়? এটা কি সম্ভব?
না না, এটা সম্ভব, আদৌ সম্ভব।
আদৌ সম্ভব? এই যে ভাই আছে, উনি ক্যামেরার সামনে আসতে যাচ্ছেন যে এক বিঘা জমিতে তেত্রিশ শতকের এক সপ্তাহে ষোলো পনেরো ষোলো মণ বিশ মণ হয় লতি, এটা কতটুকু সত্যি?
স্বাভাবিক হতেই পারে, এর চেয়ে বেশি হচ্ছে পাওয়া যায়।
এই যে আমার এক কাকা আছে, কাকা আপনি কি বলেন যে এক বিঘা জমিতে কতটুকু লতি পাওয়া যায় প্রতি সপ্তাহে?
পনেরো ষোলো মন পাওয়া যায়। আবার যে ভালো চাষবাস করে যে চুয়াল্লিশ শতকে আটত্রিশ মন হয়েছে, আটত্রিশ বিয়াল্লিশ মন।
চুয়াল্লিশ শতকে আটত্রিশ মণ, আনবিলিভেবল, হিউজ পরিমাণ আসছে। তাহলে মানে।
হ্যাঁ।